নমস্কার, recitation dipak চ্যানেলে এখন আপনাদের সামনে ভবানীপ্রসাদ মজুমদারের লেখা একটা ছড়া পড়ছি। সবার চেয়ে ভালো। সৃষ্টি ছাড়া বৃষ্টি ভালো, দই সন্দেশ মিষ্টি ভালো, চড়ুই ভাতি ফিষ্টি ভালো, টাটকা ইলিশ ফিষ্টি ভালো, লম্বা মেনুর লিষ্টি ভালো, ডিলিশিয়াস ডিশটি ভালো, মাছ মাংসের পিষ্টি ভালো, আপেল উনিশ বৃষ্টি ভালো, দোয়েল সামার সৃষ্টি ভালো, পাকা ধানের সৃষ্টি ভালো, শিশুর চোখের দৃষ্টি ভালো, শিল্পকলা কৃষ্টি ভালো। সবার চেয়ে কোনটি ভালো? কিসে খুশির ধুম? মায়ের কোলে শুয়েই মায়ের মিষ্টি মধুর চুম। ছোট্ট ছড়া, আশা করি আপনাদের ভালো লাগবে।